কথায় আছে মাছে ভাতে বাঙালি, অর্থাৎ বাঙালি জীবনের সঙ্গে মাছ ওতপ্রোতভাবে জড়িত। মাছ খেতে ভালোবাসে না এমন মানুষ পাওয়া সত্যিই মুশকিল। শুধুই কি খাওয়া, মাছ ধরার মধ্যেও যে আনন্দ লুকিয়ে আছে তা যারা ধরেছে কেবল তারাই জানে। পুকুর থেকে মাছ ধরার সবচেয়ে প্রচলিত পদ্ধতির মধ্যে একটা তো অবশ্যই জাল ফেলে মাছ ধরা। ভোর থেকে শুরু হয় এর আয়োজন। শীত কিংবা গ্রীষ্ম, বর্ষা অথবা বসন্ত, মাছ ধরার কাজে এখনও একদল জেলে নিরলস পরিশ্রম করে চলেছেন। মাছ ধরার নাম শুনলে এখনও পুকুর পাড়ে হাজির হন একদল। মাছ ধরার পর জাল থেকে মাছ বের করার পদ্ধতিটিও বেশ দেখার মতো। মাছ বের করার পর জাল পরিষ্কার করে নিতে হয় জেলেদের, কারণ জালের মধ্যে আটকে থাকে কাঠি, খোঁচা ও অন্যান্য নানান জিনিস। এরপর পুকুর পাড়ে সেই মাছ জড়ো করে চলে ভাগ বাটোয়া। এতক্ষণ তো বলা হলো জালে মাছ ধরার কথা, কিন্তু এর বাইরেও একদল মানুষ মাছ ধরেন। মাছ ধরেন একটু অন্যভাবে। তাদের এই মাছ ধরার পিছনে লুকিয়ে থাকে একটা গল্প। এমন অজানা গল্পই আজ তুলে ধরা হলো এই তথ্যচিত্রে। আমরা জানি মাছ ধরা হয় ছিপ বা দাঁড়ার সাহায্যে। বাঁশের কঞ্চি থেকে তৈরি ছোট ছিপ দিয়ে মাছ ধরতে দেখা যায় অনেককেই। এছাড়াও বর্তমানে এসেছে নানান আধুনিক ব্যবস্থা। কেবল খাওয়ার জন্যই নয়, গ্রামবঙ্গের কিছু মানুষ স্রেফ নেশার টানেও ঘন্টার পর ঘন্টা দিব্যি কাটিয়ে দেন এই কাজে। পুকুর পাড়ে বসে একদৃষ্টে লক্ষ্য বস্তুটির দিকে তাকিয়ে থাকা কিন্তু কম কথা নয়, এও যেন এক ধৈর্যের পরীক্ষা। মাছের রুচির কথা মাথায় রেখে তৈরি হয় নানান স্বাদের ও গন্ধের টোপ। সাধারণত ময়দা অথবা ময়দার সঙ্গে মেশানো ঘি, দুধের সর ইত্যাদি দিয়ে টোপ তৈরি করেন কেউ। টোপ তৈরির জন্য নেওয়া হয় অভিজ্ঞদের পরামর্শও। ময়দার টোপ ছাড়াও বড়শিতে গাঁথা হয় কেঁচো। নরম মাটি খুঁড়ে কোথায় পাওয়া যেতে পারে এমন কেঁচো তাও জানেন গ্রামের মানুষ। তবে কেঁচোর টোপে মাছ ধরতে চান না অনেকেই।
মাছ ধরার আরেকটি গুরুত্বপূর্ণ সরঞ্জাম হলো মাছের খাবার বা চার তৈরি। মাছ ধরার আগে মাছকে এই চার খাইয়ে কাছে ডাকা হয়। ঘরোয়া পদ্ধতিতে চার তৈরি ছাড়াও বাজারে বিক্রি হয় এমন চার, বিভিন্ন দামের বিভিন্ন রকমের চার পাওয়া যায় সেখানে। মানুষদের শখের কথা মাথায় রেখে হাটে বাজারে মাছ ধরার নানান সরঞ্জাম বিক্রিও বাড়ছে নিত্যদিন। আসুন দেখে নেওয়া যাক শখের মাছ ধরাটা কেমন হয়।
বর্ধমান থেকে বড়শি নিয়ে আসি। ও বড়শি এক একটা বড়শি দেড়শো টাকা, পঞ্চাশ টাকা পিস। আমার যেগুলো আছে সব দেড়শো টাকা করে পিস আছে। মাছ ধরা একটা আছে নেশা। আজকে এক কেজি মাছ নিয়ে আছে, সকালবেলা দিয়ে মাছ এক কেজি কিনা কিনা আছে। দিয়ে চান টান করলাম, খাওয়া দাওয়া করলাম, করে দিয়ে আমার একবার দেখে আসি। হুম, এটা হচ্ছে খোল, মেথি, চা, একাঞ্জি বজ। আচ্ছা, এটা টোপ। আচ্ছা, এই একটা টোপ আছে, টোপে কলা, বিস্কুট, বেটানায় বিস্কুট, তারপরে মেশানো আছে ঘি আছে, মধু, পাউরুটি, রুল ময়দা, বেসন, সুজি, বুঝলো।
শুধুই কি মাছ ধরা? মাছ ধরা ছাড়াও চলে নানান গল্প। কেউ ধরেন একা একা, কেউ বা পছন্দ করেন সঙ্গী। ঘণ্টাখানেক কাটানোর মতো সরঞ্জাম সঙ্গে আনেন তারা। বসার জায়গা, ছাতা, জলের বোতল এগুলির সঙ্গে মাছ ধরার জন্য প্রয়োজনীয় জায়গাও আনা হয়। বর্ষার পর পুকুর পাড়ে রাস্তা পরিষ্কার করে নেন তারা। তবে সবাই যে খুব অনায়াসেই মাছ ধরেন এমনটা সব ক্ষেত্রে ঘটে না। লুকিয়ে চুরিয়ে মাছ ধরার ছবিও ধরা পড়ে কোথাও কোথাও। মাছ পাওয়ার পর বড়শি থেকে সেই মাছ ছাড়ানো চারটিখানি কথা নয়। জল থেকে কোনো রকমে ডাঙায় তুলতে পারলেই কেল্লা ফতে। এক এক পুকুর এবং তার চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখার মতো। গ্রামবঙ্গের প্রকৃতিতে পুকুর থাকবে না তা কি হয়? কোন জলাশয়ের কোন জায়গাটা মাছ ধরার পক্ষে উপযুক্ত তা বোঝার ক্ষমতা রাখেন অভিজ্ঞ মানুষ। দিনের কোন সময় মাছের আনাগোনা বেশি সেটাও জেনে রাখতে হয় মাছ ধরতে গেলে।
বর্ষার পর বন্যার জল মাঠ ছাপিয়ে পুকুরে ঢুকলে মাছের আমদানি হয় ভালো, তাই এই সময়টায় মাছ ধরার প্রবণতাও বেশি দেখা যায় গ্রামবঙ্গে। আজ এই তথ্যচিত্রের মাধ্যমে শুধু মাছ ধরার ছবি দেখানোই নয়, বরং এই কাজটি যারা করছেন তাদের অভিজ্ঞতা ও এই কাজের পিছনে লুকিয়ে থাকা নানান অজানা কথা তুলে ধরার চেষ্টা করা হলো। তথ্যচিত্রটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের শেয়ার করুন ও আরও নতুন নতুন তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।